চব্বিশে নভেম্বর সাল উনিশশো একাত্তর আমেরিকাতে নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইট পোর্টল্যান্ড শহর থেকে টেক অফ করে। এটি একটি ছোট আধা ঘন্টার ফ্লাইট যেটি পাশেরই সিয়াটেল শহরে যাচ্ছিল। আর এটির মধ্যে বেশি প্যাসেঞ্জারও ছিল না, ছত্রিশটি প্যাসেঞ্জার আর ছয়টি ক্রু মেম্বার ছিল। কিন্তু এরা জানতো না আজ এদের মধ্যে এই প্লেনে একজন হাইজ্যাকার উপস্থিত ছিল, যার নাম ছিল db cooper. দেখতে অনেকটা বিজনেসম্যানের মতোই, এনাকে হাইজ্যাকার বলে মনেই হচ্ছিল না। আর ইনি সেই রকমই কাপড় চোপড় পরেছিল, একটি suit, white shirt, black pant. আর এনার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। ইনি জেনে বুঝেই প্লেনের লাস্ট সিটে একা বসেছিলেন। সিট নাম্বার ছিল এইটিন ই। যখনই প্লেনটি ওড়ান শুরু করে তখনই ইনি ইন্ট্রোডাকশন দেওয়া শুরু করে কাছে থাকা একটি এয়ার হোস্টেসকে, আর বলে, আমার নাম dan cooper. এই এয়ার হোস্টেসের নাম ছিল ফ্লোরেন্স শাপনার। আর ব্যক্তিটি খুবই খুশির সাথে একটি নোট দেয় এয়ার হোস্টেসকে। শাপনার তেইশ বছরের একটি মেয়ে। ও মনে করেছিল ওই ব্যক্তি আমার সাথে ফ্ল্যাট করার চেষ্টা করছে হয়তো, তাই মেয়েটি না পড়েই নোটটি রেখে দেয়। এরকম করতে দেখে cooper বলে, মিস, আমার মনে হয় নোটটি একবার পড়ে নেওয়া দরকার, আমার কাছে একটি বোম আছে। শাপনার যখন নোটটি খোলে ওইখানে ক্লিয়ারভাবে লেখা ছিল, Miss, I have a bomb in briefcase and I want to do sit by me. Schaffner চুপচাপ কুপারের পাশে গিয়ে বসে পড়ে, কিন্তু শাপনার শিওর ছিল না ওর কাছে বোম আছে। তখনই cooper তার সুটকেস খুলে দেখিয়ে দেয় তার মধ্যে বোম রাখা আছে। cooper তার ডিমান্ড এই এয়ার হোস্টেসের সামনে রাখে, আমার দুই লাখ ডলার চাই আজ বৈকাল পাঁচটার মধ্যে, তাও ক্যাশে। এই সব টাকাগুলিকে একটি ব্যাগের মধ্যে রেখে আমাকে দিতে হবে, আর এর সাথে দুটি পেছনের প্যারাশুট আর দুটি সামনের প্যারাশুট দিতে হবে। যখন আমরা ল্যান্ড করব তখন একটি ফিউল ট্যাঙ্ক রেডি করে রাখতে হবে রিফিউল করার জন্য। আর কেউ যদি কোনো উল্টোপাল্টা কাজ করার চেষ্টা করে তাহলে বোম দিয়ে পুরো প্লেনটিকেই উড়িয়ে দেব। প্লেনে বসে থাকা কোনো যাত্রী এই বিষয়ে জানতই না, আর শাপনার চাইছিল না এই কথাটি জানতে পারুক। শাপনার সোজা প্লেনের ককপিটে চলে যায় আর চিঠিটি পাইলটকে দিয়ে দেয়। দ্বিতীয় একটি এয়ার হোস্টেস টিনা মাকলোকে এই কথাটি বলা হয়, আর মেয়েটি গিয়ে কুপারের সাইডে বসে পড়ে। এই দুটি এয়ার হোস্টেসের মাধ্যমে cooper আর ককপিটের মধ্যে কন্ট্যাক্ট বজায় থাকে। পাইলট এই কথাটি এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে বলে, আর সোজাসুজি এই খবরটি চলে যায় এয়ারলাইনের প্রেসিডেন্ট ডোনাল্ড নাইরোফের কাছে। ইনি এইখানে ডিসিশন মেকার ছিলেন, আর ইনি একটি ইন্টারেস্টিং সিদ্ধান্ত নেয় আর বলে কুপারকে নিয়ে ফুল কমপ্লায়েন্স দেখানো হয়, যা যা হাইজ্যাকার চাইছে আমরা তার সব রকম ডিমান্ড পূরণ করতে রাজি আছি। এফবিআইয়ের সাথে কন্ট্যাক্ট করে উনি একটি সিয়াটেল ব্যাংকের সাথে কথা বলতে শুরু করে পয়সা জোগাড় করার জন্য। ব্যাংকের কাছে এই রকম এমার্জেন্সির জন্য বড় কিছু টাকার অ্যামাউন্ট বান্ডিল করে রাখা ছিল। কিন্তু আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই এয়ারলাইনের প্রেসিডেন্ট হাইজ্যাকারের ডিমান্ড মানতে রাজি কেন হলো? এর পেছনে কারণ ছিল রেপুটেশন। এয়ারলাইনের প্রেসিডেন্ট চাইছিল না এই হাইজ্যাকের খবরটি মিডিয়াতে লিক হোক আর তার কোম্পানির এর জন্য লস হোক। এই কারণে হাইজ্যাকারের কথা মানতে রাজি হয়ে গেছিল।
ফাইনালি প্লেনটিকে পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে সিয়াটেল এয়ারপোর্টে ল্যান্ড করানো হয়। কুপারের ইনস্ট্রাকশন অনুযায়ী যখন চারটে প্যারাশুট আর দুই লাখ ডলারের ব্যাগ দিয়ে দেওয়া হয়, তখন উনি নির্দেশ দেয় প্রত্যেকটা প্যাসেঞ্জারকে নামিয়ে দেওয়া হোক, শুধু টিনা মাকলোকে ছাড়া। তারপর কুপারের প্ল্যান অনুযায়ী প্লেনটিকে রিফিউল করে দ্বিতীয়বার টেক অফ করা হয়। এইবার শুধু প্লেনে একটি পাইলট, cooper আর টিনা মাকলো তিনজনই থাকে। cooper আবার ইনস্ট্রাকশন দেওয়া শুরু করে পাইলটকে, কোথায় যেতে হবে, কত স্পিডে প্লেনটি ওড়াতে হবে আর কোন অ্যাঙ্গেলে। ও বলে প্লেনটিকে মেক্সিকো সিটির দিকে নিয়ে চলো আর হাওয়াতে দশ হাজার ফিট উঁচু দিয়ে ওড়াও। উইংসের পজিশন পনেরো ডিগ্রি হতে হবে আর প্লেনের স্পিড যতটা পারো ধীরে চালাতে হবে। পাইলট বলে এই স্পিডে যদি আমরা যেতে থাকি তাহলে প্লেন মেক্সিকো সিটি পর্যন্ত যাবেই না, কারণ এতটা ফিউলই নেই আমাদের কাছে। কুপারের এই বিষয়ে কোনো চিন্তাই ছিল না। ও বলে আমি যেমনটা বলছি তেমনটাই চলো। এরপরে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে অবিশ্বাস্যকর কোনো ফিল্মি কাহিনীর থেকেও কম না। cooper টিনাকে বলে ও ককপিটের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দিতে প্লেনের, আর cooper প্যারাশুট বার করে সেগুলি পরে নেয় জাম্প মারার জন্য। কিছু মিনিট পরেই ওয়ার্নিং লাইট বেজে ওঠে। এই লাইটটি এটি বোঝায় যে পেছনের দরজাটি খুলে দেওয়া হয়েছে। ওই যুগের প্লেনের এটি একটি ভালো দিক ছিল। Point B seven two seven প্লেনের পেছনে একটি দরজা রাখা হতো। এই ফটোটি দেখলে বুঝতে পারবেন কেমন করে পেছনের দিক দিয়ে একটি সিঁড়ি বার হয়ে আসে। cooper এই সিঁড়িটি খোলে আর প্যারাশুট, টাকা, সুটকেস নিয়ে জাম্প মেরে দেয়। পাইলট আর এয়ারহোস্টেস এটি তো হতে দেখেনি। আর রাত্রি আটটা বেজে তেরো মিনিটে ওরা বুঝতে পারে প্লেনের পিছনের অংশটি খোলা আছে। এরপর পাইলট প্লেনটিকে নিভাডা শহরে ল্যান্ড করে দেয়। পুলিশকে ইনফর্ম করে দেওয়া হয়। পুলিশরা এসে প্লেনের তল্লাশি করা শুরু করে, কিন্তু কুপারের কোনো নিশানই পায় না। আর ওই প্লেনের একটি সুটকেস যাতে বোম রাখা ছিল, পয়সার ব্যাগ আর প্যারাশুট তিনটেই গায়েব ছিল কুপারের মতো। ওই দিন থেকেই এফবিআই তার ইনভেস্টিগেশন করা শুরু করে দেয়, কিন্তু কুপারের কোনো খোঁজই পায় না। এই ইনভেস্টিগেশন পঁয়তাল্লিশ বছর ধরে চলে আর দু হাজার ষোলোতে এটি শেষ করা হয়। কিন্তু অনেক কিছু প্রশ্নের উত্তর ধোঁয়াশা হয়ে রয়ে যায়। এটি ইতিহাসের একমাত্র হাইজ্যাক যেটিকে কেউ সলভ করতে পারেনি। এফবিআই এর one of the greatest mystery. আসলে cooper কে ছিল, ওর সাথে পরে কি হয়েছিল, পুলিশ কি ওই টাকাগুলিকে রিকভারি করতে পেরেছিল? কোশ্চেন তো অনেক আছে, চলুন আজকে এগুলোই জানি। এই পুরো ইনসিডেন্টে দুটি কাহিনী পুরো ইন্টারেস্টিং। প্রথম হচ্ছে এই পুরো প্লেনের প্যাসেঞ্জার এটিই জানতো না যে তাদের প্লেনকে HIJACK করা হয়েছে, না কেউ এই হাইজ্যাকে মারা গেছে, না কারোর কোনো ক্ষতি হয়েছে।
এফবিআই এর স্পেশাল ইনভেস্টিগেশনে এটি জানতে পারে cooper যখন প্লেন থেকে লাফ দেয় টাকাগুলি তার বডির সাথে ভালো করে বেঁধে নেয়। পুরো টাকার ওয়েট ছিল দশ কেজি আর দুটি প্যারাশুট নিয়ে লাফ দেয়, একটি আগে আর একটি পরে। কিন্তু কোন এলাকায় লাফ দিয়েছিল পুলিশ এটির কোনো খবর পায়নি। ওয়াশিংটন স্টেটের সাউথ ওয়েস্ট এলাকায় লাফ দিয়েছিল। নিচে ছিল বড় বড় পাইন গাছ, জলাশয় আর বড় বড় ক্যানিয়ন্স, যেখানে ভাল্লুককে দেখতে পাওয়া যায়। তাই ইনভেস্টিগেটররা বলে কোনো চান্সই নেই এই এলাকা থেকে বেঁচে ফেরার। দশ হাজার ফুট থেকে লাফ দেওয়া আর পুরো অন্ধকার ছিল ওই সময়। আর cooper যে কাপড় পরেছিল সেটি লাফ দেওয়ার জন্য একদমই পারফেক্ট ছিল না, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তাই cooper যখন নিচে পড়ছিল তখন সে চোখে কিছু দেখতে পাচ্ছিল না, আর লাফ দেওয়ার স্পিড ছিল তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এই সব ছাড়াও আরেকটি প্রবলেম ছিল ঠান্ডা জলের প্রবলেম। নভেম্বর মাসে আমেরিকাতে এই সময় তাপমাত্রা খুবই কম মাত্রায় থাকে। যদি cooper কোনো লেকেও পড়ে থাকে তাহলে সে ওখান থেকে বাঁচতে পারবে না, কারণ এই ঠান্ডা জলে পড়লে কিছুক্ষণের মধ্যেই হাইপোথার্মিয়ার কারণে মারা যাবে। তার উপর যত ওয়েট নিয়েছিল cooper, ওগুলি নিয়ে সাঁতার কাটা প্রায় অসম্ভব ব্যাপার। কিন্তু এই সব কারণ ছাড়াও এমন কিছু কারণ বেরিয়ে আসে সেটি সত্যিই চিন্তায় ফেলে দেয় এফবিআইকে। হতে পারে এই সব কিছুর পরেও cooper সার্ভাইভ করে গেছে। এই কারণগুলি ছিল কুপারের এই ইনসিডেন্টের পর পাঁচজন একই রকমভাবে প্লেন HIJACK করে, আর এই পাঁচজনই প্লেন থেকে লাফ দেওয়ার পরেও সার্ভাইভ করে গেছে, তাও কুপারের থেকে খারাপ পরিস্থিতিতে। তাই হতে পারে কুপারও বেঁচে গেছে। পুলিশ তো তার পরের দিন থেকেই সেই সব জঙ্গলে তল্লাশি করা শুরু করে দেয় যেসব জঙ্গলে কুপারের ল্যান্ডিং করার সম্ভাবনা ছিল। পুলিশ এটি খুঁজছিল কোনো বডি বা প্যারাশুটের কোনো টুকরো বা যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকার একটি ব্যান্ডেল। আর যেসব টাকা কুপারকে দেওয়া হয়েছিল এই সব টাকা কুড়ি ডলারের নোট ছিল, দশ হাজার নোট কুড়ি ডলার। আর এই সব নোটে যে সিরিয়াল নাম্বার ছিল এই নাম্বারগুলিকে ব্যাংক নোট ডাউন করে রেখেছিল। আর এই সব সিরিয়াল নাম্বারগুলিকে সারা দেশে জানিয়ে দেওয়া হয়। সবাইকে এটি বলে দেওয়া হয় কেউ যদি একটি নোটও পায় সে যেন পুলিশকে ইনফর্ম করে। আর এটিও বলে কেউ যদি একটিও নোট নিয়ে আসতে পারে তাকে হাজার ডলার পুরস্কার দেওয়া হবে। এই অফারটি তিন বছর চলে, কিন্তু কেউ একটিও নোট নিয়ে আসতে পারেনি। এরপর আমরা চলে আসি সাল উনিশশো উনআশি। এই ঘটনাটির আট বছর হয়ে গেছিল। হঠাৎই একটি পাইলট এফবিআইকে ফোন করে, আর পাইলটের নাম ছিল টম বুহান। ওই দিন যে হাইজ্যাকটি হয়েছিল কুপারের জাহাজে চার মিনিট পেছনে আর চার হাজার ফুট উঁচুতে আরেকটি হাওয়াই জাহাজ উড়ছিল, যেটিকে টম ওড়াচ্ছিল। টম বলছিল ওই দিন যে তুফানটি এসেছিল আমার জীবনের দেখা সবথেকে ভয়ঙ্কর তুফান।
টম এটিও বলে এফবিআই যে ক্যালকুলেশনটি করেছে কুপারের ল্যান্ডিংয়ের বিষয়ে ওটি পুরোটাই ভুল। ওই রাতে যেহেতু টম প্লেনটি চালাচ্ছিল তাই আইডিয়া ছিল cooper কোথায় ল্যান্ড করতে পারে। টম এফবিআইকে বলে সার্চ আসলে ওয়াশৌগাল রিভারে করা দরকার। কিছু মাস পর টমের এই সন্দেহ সত্যি প্রমাণিত হয়। একটি আট বছরের বাচ্চা কলম্বিয়া নদীর তীরে কিছু কুড়ি ডলারের নোট কুড়িয়ে পায়। এই সব নোট কুড়ি ডলারের ছিল আর কিছু নোট এলোমেলো অবস্থায় ছিল, সেগুলিকে কুড়িয়ে একটি ক্যারি প্যাকেটে বাঁধা ছিল। যখনই পুলিশ এই নোটের সিরিয়াল নাম্বারগুলিকে মেলায়, এরা সাথে সাথেই কনফার্ম হয়ে যায় এগুলি সেই নোট যেগুলি কুপারকে দেওয়া হয়েছিল। এই জায়গার চারিদিকে অনেক তল্লাশি করার পরেও বেশি টাকা খুঁজে পাওয়া যায়নি। টোটালে পাঁচ হাজার আটশো ডলারই খুঁজে পায়, কিন্তু কুপারের বডির কোনো খোঁজ পায়নি। এফবিআই মনে করেছে এই নদীর জল ঠান্ডা হওয়ার কারণে মারা গেছে, কিন্তু আজ পর্যন্ত কুপারের ইতিহাস একটি মিস্ট্রি হয়ে দাঁড়িয়ে আছে। আজ পর্যন্ত কেউ জানতে পারেনি cooper কে, কোথা থেকে এসেছিল আর কেমন দেখতে। আর যারা যারা কুপারের মতো সেম পদ্ধতিতে প্লেন HIJACK করেছিল তারা সবাই সারভাইভ করে গেছে, তাও কুপারের থেকে খারাপ ওয়েদার হওয়ার সত্ত্বেও, এবং দুই তিন মাসের মধ্যেও ধরাও পড়ে গেছে। শুধু মিস্টিক্যাল হয়ে দাঁড়িয়েছে কুপারের স্টোরি। আপনাদের কি মনে হয় cooper কি ওই রাতে সারভাইভ করে গেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।